প্রিয় দর্শক, স্বাগত জানাই আপনাদেরকে আজকে আমার আলাপ শোনার জন্যে আমার ইউটিউব চ্যানেল হোয়াইট পেপারে। আজকে আমার আলাপের বিষয় হচ্ছে জুলাই ২৪ কি বাংলাদেশের মুক্তিযুদ্ধ ১৯৭১ সালে সেটার সমান সমার্থক? অনেকে বলবার চেষ্টা করছেন কিংবা বলছেন যে এটা জুলাই ২৪ হচ্ছে ১৯৭১ একই সমমর্যাদার, একই ধারার। কারা বলছে? তারা যারা জুলাই ২৪-এ আন্দোলনের মধ্য দিয়ে আজকে ক্ষমতায় অধিষ্ঠিত, তাদের মধ্যে অনেকের বক্তব্য, সকলের না। কেন তাহলে এই আলাপটা করা দরকার? সেটা দরকার এই জন্য যে একটা রাষ্ট্রের কিছু জন্মদাগ থাকে, আত্মপরিচয় থাকে, ইতিহাসের সুনির্দিষ্ট কালরেখা থাকে এবং ইতিহাসের মধ্য দিয়ে একটা রাষ্ট্র যে যাত্রা করে সেইটা থেকেই যায়, কখনো অমলিন হয় না। ইতিহাস ইতিহাসের আপন গতিতে চলে এবং মূল্যায়িত হয়। সেই জন্যই কথাটাও এখন বলে রাখা দরকার। সেটা হচ্ছে এরকম যে জুলাই ২৪ তার নিজস্ব ধারায়, নিজস্ব যে চিহ্নিত জায়গাগুলো আছে সেভাবেই সে সমুজ্জ্বল, এটাই থাকবে। আগামী ইতিহাস, আগামী কাল এভাবেই এই বিষয়টাকে বিশ্লেষণ করবে। আর ১৯৭১ বাংলাদেশের মহান স্বাধীনতার যে সংগ্রাম, মুক্তিযুদ্ধ, সেটা তার মতন করেই থাকবে, অবিনশ্বর এবং উজ্জ্বল। কেন? এক হচ্ছে আমি জুলাইয়ের জায়গাটার থেকেই আসি। জুলাই একটি গণ অভ্যুত্থান, তার বিরুদ্ধে Sheikh Hasina এবং তার যে রাজনৈতিক দল আওয়ামী লীগ, সেই দলটিকে ক্ষমতা থেকে অপসারিত করার জন্যে এই ২০২৪ সালের জুলাই মাসে ছাত্ররা যেই সংগ্রামটা শুরু করেছিল কোটা বিরোধী, সেটা ক্রমান্বয়ে পরবর্তীতে সেইখানে গেছে যে হাসিনা হটাও, ক্ষমতা থেকে সরাও, সুতরাং আওয়ামী লীগকে সরিয়ে দাও। অর্থাৎ বাংলাদেশের ভেতরে চলমান রাজনৈতিক পরিকাঠামোতে যে একটি সরকার ব্যবস্থা, যে সরকার ব্যবস্থা জনমানুষ পূর্ণ, তার আকাঙ্ক্ষা পূর্ণ করতে ব্যর্থ, ভোট ঠিক করে দিল না, সুতরাং মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, সেই জন্য যে জনক্ষোভ, সুতরাং এই সরকারকে আমরা চাই না। এটা হচ্ছে একটি রাষ্ট্রের ভিতরে সরকার ব্যবস্থার পরিবর্তন। ১৯৭১ কি? ১৯৭১ হচ্ছে বাংলাদেশের অভ্যুদয় পাকিস্তান নামে যে রাষ্ট্রটি, সে রাষ্ট্রের পেটের ভেতর থেকে। বাংলাদেশ পূর্ব পাকিস্তান ছিল, এই ইতিহাস আমরা সবাই জানি। কার বিরুদ্ধে লড়াইটা ছিল? পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ছিল। এবং আসুন ১৯৭১-এর যে স্বাধীনতা সংগ্রাম, মুক্তি সংগ্রাম, সেটি ছিল ৭০-এর যে নির্বাচন পাকিস্তান শাসক গোষ্ঠীর দেওয়া, সেই নির্বাচনে তখনকার যে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়। কীরকমটা সেটা হচ্ছে জাতীয় পরিষদ সেইখানে ১৬৭টা আসন পায় এবং ৯৮% নিরঙ্কুশ ভোট অর্জন করে আওয়ামী লীগ। এবং পূর্ব পশ্চিম পাকিস্তানের যে নেতা জুলফিকার আলী ভুট্টো, সে চাইল সে প্রধানমন্ত্রী হবে। পাকিস্তানি যে ভূস্বামীদের মনোজগৎ এবং তার সাথে যে পশ্চিমা জেনারেল, সামরিক জেনারেল, তাদের যে অভিলাষ, সেটা মিলিয়ে বাংলাদেশের পূর্ব পাকিস্তানের বাঙালিদের বিরুদ্ধে দাঁড়ালো। ফলাফল মুক্তিযুদ্ধ সংগ্রাম। এবং এখানে যে পরিকাঠামো, জনযুদ্ধ এটি, কিন্তু বাংলাদেশের এই জনযুদ্ধটি, মুক্তিযুদ্ধটি রাজনৈতিক পরিকাঠামোয়, কেননা তখন আওয়ামী লীগেরই রাজনৈতিক যে কাঠামোটা ছিল গ্রাম পর্যায় পর্যন্ত এবং ৯৮% জনসমর্থন, সেই প্রেক্ষিতে তখন ১৬৭টা যেমন জাতীয় পরিষদের আসন তাদের এবং ৩০০ প্রাদেশিক পরিষদ, যেটা পূর্ব পাকিস্তান প্রদেশ ছিল, প্রাদেশিক পরিষদ মানে ছোটটা এমপিএ বলে সংক্ষেপে, আর ন্যাশনাল অ্যাসেম্বলি এমএনএ বলে ১৬৭। কেন বললাম? এই মানুষগুলোর নেতৃত্বে পরবর্তীতে মুক্তিযুদ্ধ হয়, যেখানে বাংলাদেশের ওই সময়টায় প্রায় ৮,৫০০-এর মতন বেঙ্গল রেজিমেন্ট ছিলেন। এর সাথে ছিল ইপিআর, ইস্ট পাকিস্তান রাইফেলস, যারা এখন বিজেপি, আর আনসার সদস্যরা, সব মিলিয়ে এই মহান মুক্তিযুদ্ধ কাদের বিরুদ্ধে? পাকিস্তানের প্রশিক্ষিত দুর্ধর্ষ যে সৈন্যবাহিনী তো সেই সময় পূর্ব পাকিস্তানে ছিল, বাংলাদেশের লড়াইটা তাদের বিরুদ্ধে ছিল। আত্মসমর্পণ করেছিল প্রায় ৯৫,০০০, তার মানে অলমোস্ট ১ লাখ, ১ লক্ষ নিয়মিত সামরিক বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের যে মুক্তিফৌজ, তারা দীর্ঘ ৯ মাস সরাসরি কখনো এবং বেশিরভাগ গেরিলা যুদ্ধ করেছিল। অন্যদিকে জুলাই এই আন্দোলনে, গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের বিরুদ্ধে ছাত্ররা মাঠে নেমেছিল, হাজার লক্ষ সাধারণ মানুষ তাদের সাথে ছিল। কিন্তু এ লড়াইটা ছিল আওয়ামী লীগের যে রাজনৈতিক কাঠামো, তাদের যে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের দলীয় নেতা কর্মী মাঠে যারা ছিল তাদের বিরুদ্ধে, এবং তাদেরকে সহায়তা করেছিল পুলিশ বাহিনী। কিন্তু সামরিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ছিল না, যেটা 1971-এ ছিল পূর্ব মানে পাকিস্তানি সামরিক যে ফোর্স তাদের বিরুদ্ধে। এইখানে বাংলাদেশের সামরিক বাহিনী সম্পূর্ণভাবে নিরপেক্ষ জায়গায় ছিল এবং বাংলাদেশের সামরিক বাহিনী তাদের নিরপেক্ষতা বজায় রেখেছে এইভাবে যে তারা আন্দোলনকারী ছাত্র জনতার বুকে গুলি চালায়নি। সুতরাং আন্দোলনকারী ছাত্র জনতা তাদেরকে বাংলাদেশ সামরিক বাহিনীর বিরুদ্ধে লড়তে হয়নি, যে সামরিক বাহিনী Sheikh Hasina র নিয়ন্ত্রণাধীন কমান্ডে ছিল, কারণ Sheikh Hasina নির্বাহী প্রধান হিসাবে উনি সুপ্রিম ইন কমান্ড। এবারে আসুন যে জুলাই 24 কি বিপ্লব? এই উত্তরটাও হচ্ছে বিপ্লব নয়। কেউ কেউ বলে বিপ্লব। দেখুন, কোনো কিছুকে অতিরঞ্জন করলে তার সত্য বিঘ্নিত হয়, ইতিহাসের যে মূল্যমান সেটা বিনষ্ট হয়ে যায়। জুলাইকে জুলাইয়ের জায়গায় রাখলে, জুলাইয়ে যারা আন্দোলন করেছে, এই আন্দোলনে যারা মৃত্যুবরণ করেছে, এই আন্দোলনে যারা আহত হয়েছে, এ আন্দোলনে যারা সফল হয়েছে, প্রত্যেকের মর্যাদা ক্ষুণ্ণ হয়ে যায় যদি জুলাইয়ের যে আত্মপরিচয় সঠিকভাবে বিশ্লেষণ করা না হয়। বিপ্লব হয় একটি মতাদর্শের ভিত্তিতে। বিপ্লব হয় এবং পৃথিবীতে হয়েছে একটি দীর্ঘমেয়াদী রাজনৈতিক কাঠামো গড়ে উঠেছিল এবং সেইখানে একটি মতাদর্শ ছিল। যেমন আসুন ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লবে যে রাজতন্ত্রের বিরুদ্ধে যে দার্শনিকেরা জনসাধারণকে নিয়ে একটি জনগণতান্ত্রিক ধারার প্রবর্তন করতে চেয়েছিল, সেইখানে লড়াইটা। বলশেভিক রেভলিউশন, যেটা রুশ বিপ্লব, এখানে লেনিন তার নেতৃত্বে যে বলশেভিক পার্টি, তাদের যে রাজনৈতিক কাঠামো প্রকাশিত এবং মতাদর্শ কমিউনিজম, সেইটার সাথে যার ওই সময়ের যে সম্রাট আর কি রাশান, তাদের যে লড়াই, সেইখানে বিপ্লব। বিপ্লব হয়েছিল কিউবায় চে গুয়েভারা, বিপ্লব হয়েছিল এই মধ্য আমেরিকায় বেশ কিছু দেশে যারা কমিউনিজম সেই আদর্শকে ধারণ করলো, ফিদেল ক্যাস্ট্রো তাদের আদর্শ হয়ে উঠল, তাদের আদর্শ হয়ে উঠেছিল লেনিন, মাও সেতুং কিছু জায়গায়, চীনে যে বিপ্লব হয়েছিল মাও সেতুংয়ের নেতৃত্বে, প্রত্যেকখানে এই বিপ্লবে একটি রাজনৈতিক পরিকাঠামো থাকে। জুলাই আন্দোলন বাংলাদেশে 2024 সালে এটির কোনো রাজনৈতিক পলিটিক্যাল আত্মপরিচয় ছিল না, ছিল গোপনীয়তা। যেমন এখন জামাত ইসলাম দাবি করে এই পুরো কর্মকাণ্ডটি তাদের কৌশলে সুকৌশলে পরিচালিত, এবং আমরা পরবর্তীতে দেখেছি যে আওয়ামী লীগের ছাত্রলীগের ভিতরে জামাত শিবিরের যেই তরুণেরা যুক্ত ছিল তারা এই হাসিনা পতনের পরে বেরিয়ে এসে বলেছে আমরা শিবিরের। এই পরিচয়ের মধ্য দিয়ে খুবই প্রমাণিত এবং প্রকাশিতভাবে এখন যারা ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র নেতারা নির্বাচিত তাদের প্রথম সারির সকলেই ছাত্রলীগ করত, ছাত্রলীগের পরিচয় তারা এখন বলছে শিবির। এর মধ্যে আবার আসুন জুলাই আন্দোলনের মুখ্য কিছু চরিত্র হাসনাত, সার্জিস, এরাও ছাত্রলীগ করেছে, জয় বাংলা বলেছে, বঙ্গবন্ধুর নাম তুলে মুখে ফেনা তুলে ফেলেছে। এরা এখন বলছে যে আমরা আসলে ছাত্রলীগের বিপক্ষের। তাহলে কি দাঁড়ালো যে এটি একটি গুপ্ত প্রক্রিয়ায় কাজটা হয়েছে, কোনো রাজনৈতিক ধারায় কাঠামোতে পরিচালিত নয় বলে মানে তাত্ত্বিকভাবে দেখার চেষ্টা করছি, এটা বিপ্লব না। সুতরাং বিপ্লব নয়, এটা স্বাধীনতা মুক্তিযুদ্ধ নয়, এটা হচ্ছে সরকার পতনের যে ধারা আন্দোলন, রাজপথে রক্তক্ষয়ী আন্দোলন হয়েছে এবং বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়ে যে স্বাধীন বাংলাদেশ ৭২ থেকে হিসাব করলে ২৫ সাল পর্যন্ত এসে এই ৫২ বছর, ২৪ সালে ৫২ বছর মাথায় সবচেয়ে রক্তক্ষয়ী সংঘাত হয়েছে। ১৯৯০-তে জেনারেল এরশাদের পতনে আমরা যে আন্দোলন করেছিলাম সেই আন্দোলনে রক্তক্ষয় হয়েছিল ৮৩ সাল থেকে, যখন আমরা ছাত্ররা শিক্ষা ভবন ঘেরাওয়ের দিকে এগিয়ে গেলাম কার্জন হলের সামনা দিয়ে প্রায় ১০,০০০ ছাত্র, ফেব্রুয়ারি মাস, ১৪ ফেব্রুয়ারি। সেখান থেকে রক্তক্ষয় হতে হতে ৯০ সালের ৬ ডিসেম্বরে এরশাদের পতন হয়। সব মিলিয়ে যে ছাত্ররা নিহত হয়েছিল সেটির সংখ্যা আমার এখন ঠিক নির্দিষ্ট করে মনে নেই, সম্ভবত সর্বসাকুল্যে হয়তো ২০ জন হবে। সেটার সাথে যদি তুলনা করা হয় তাহলে ২৪শে জুলাইয়ের গণ অভ্যুত্থান সর্বগ্রাসী এবং বিপুল রক্তক্ষয়ের মধ্য দিয়ে। বিপুল কতটা? যেমন ইউএন হিউম্যান রাইটস বলছে ৮০০, মানে সংখ্যাটা ঠিক মনে পড়ছে না, ৮৫০ হবে। আর রাজনৈতিকভাবে বলা হয় হাজারে হাজার, কেউ বলে ২,০০০, কেউ বলে ১৫০০, কেউ বলে ১৪০০। এইখানে সুনির্দিষ্ট কোনো কিছু আমরা এখনো পাচ্ছি না, কিন্তু না পাই তারপরও এই হাজারের কাছাকাছি মানুষের মৃত্যু, তরুণ, শিশু, কৃষক, রিক্সাওয়ালা, দিনমজুর, ছাত্র, একটা বিরাট সংখ্যক। অনেকে এখন বলেন যে কেন মারা গেল, কনস্পাইরেসি থিওরি আছে, এটা শুধু পুলিশের গুলিতে না, এখানে যারা গুপ্তঘাতক ছিল তারা হত্যা করেছে। এইটা হচ্ছে আবার আরেকটা বিশ্লেষণের জায়গা, যে এখানে মেটিকুলাসলি ডিজাইন, যেটা প্রফেসর ইউনূস দাবি করেছেন আমেরিকায় গিয়ে, তো মেটিকুলাসলি ডিজাইন যখন বলা হয় তার মানে ওর ভিতরে অনেক তাত্ত্বিক কথা থাকে, ওর মধ্যে অনেক কিছু লুকোনো থাকে। আবার জামাত ইসলাম পরবর্তীতে যে দাবিগুলো করেছে যে তাদের আয়োজনে এই সমস্ত কিছুর যে আন্দোলন পরিচালিত হয়েছে, বিএনপি দাবি করেছে তাদের মতন করে যে তারা এই আন্দোলনের মূল ভাগিদার। বিএনপি অবশ্যই এই দীর্ঘ ১৬ বছর একটানা রাজপথে আন্দোলন করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, এটা প্রকাশিত স্তর রাজনৈতিক সংগ্রাম করেছে, কিন্তু কোনো গুপ্ত সংগ্রাম পরিচালনা করে নাই, এটা পরিষ্কার। তো জুলাই আন্দোলনে তাহলে বিএনপির একটা জায়গা আছে প্রকাশিত রাজনৈতিক, জামাত ইসলাম আরেকটা জায়গা আছে প্রকাশিত, কিন্তু জামাত ইসলাম বিএনপির মতন অ্যাগ্রেসিভলি কোনো ভূমিকা পালন করেনি, কারণ জামাত ইসলাম তখন কোণঠাসা অবস্থায় ছিল। তাদের শীর্ষ নেতারা যুদ্ধ অপরাধের দায় ফাঁসিতে ঝুলে গেছেন, ফলে জামাতের রাজনৈতিক কাঠামোটা প্রকাশিতভাবে ছিল না, তারা মূলত আন্ডারগ্রাউন্ডে কাজ করেছেন। তাহলে কি দাঁড়ালো? বাকি ছাত্ররা, তাদের কি কোনো রাজনৈতিক কাঠামো ছিল? উত্তর হচ্ছে না। সুতরাং উত্তর যদি না হয়, সুতরাং বিপ্লবের যে থিওরি সেটার মধ্যে এটা পড়ে না। উত্তর যদি না হয় তাহলে মহান স্বাধীনতার যে মুক্তিযুদ্ধ ১৯৭১, সেইটার যে থিওরি অবকাঠামো সেটার মধ্যে পড়ে না। তাহলে কি হয়? তাহলে কি জুলাই খাটো হয়ে গেল? এই জায়গায় আমার বলবার, জুলাই কেন খাটো হয়ে যাবে? এই হীনমন্যতাটা কারোর মধ্যে তৈরি করার তো দরকার নাই। ওই যে বললাম, যারা লড়াই করলো, যে ছাত্ররা মাঠে নামলো, তাদেরকে তাদের সংগ্রামের মর্যাদা, তাদের যে রক্তঘামের মর্যাদা সেভাবেই দিতে হবে। এখন তো Sheikh Hasina নিজেই ভারত থেকে বলছেন যে আমি ছাত্রদেরকে ভুল বুঝি না, তারা আমার সন্তান। এটা হচ্ছে রাজনৈতিক স্টেটমেন্ট। এখন Sheikh Hasina র কথা বললে যেন ক্ষেপে কেউ না যান। কথা হচ্ছে যখন আলোচনা হবে তখন আপনি পছন্দ করেন কাউকে না করেন, নামগুলো নিতে হবে এবং সেই যে কেন্দ্রের ভিতরে, রাজনৈতিক যে কেন্দ্রের ভিতরে চরিত্র, প্রত্যেকটা চরিত্রকে আপনাকে বিশ্লেষণে আনতে হবে। আর ক খ ABCD দিয়ে আলোচনা করা যায় না। সেই জন্য সেই প্রেক্ষিতে আবারও বলি, জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি অন্যতম মাইল ফলক, অন্যতম সফল একটি আন্দোলন এই প্রেক্ষিতে যে তার ফলে আওয়ামী লীগের মতন তৃণমূল পর্যায়ে কাঠামো সম্পন্ন একটি রাজনৈতিক দল ক্ষমতায় থেকেছে ১৬ বছর একটানা, তাকেও সরে যেতে হয়েছে। এবং সরে যেতে হয়েছে এভাবে যে এত ভঙ্গুর হয়ে গিয়েছিল ভিতরে, এত খোকলা হয়ে গিয়েছিল তার জনসমর্থন, জনভিত্তি এবং সাংগঠনিক ভিত্তি, যে তাদের এই তথাকথিত যারা নির্বাচিত MP, member of parliament, MP এবং তাদের মনোনীত ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদে যেসব নেতারা ছিল, চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার, তাদের জেলা কেন্দ্র থেকে জেলা হয়ে একদম নিচে পর্যন্ত যারা বিভিন্ন স্তরের নেতাকর্মী, মাদার পার্টি আওয়ামী লীগের, যুবলীগের, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, সকলেই এইখান থেকে সরে গেছে। শুধু তা না, চলে যায়নি এতটুকু নয়, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, এমনকি বিভিন্ন সংস্থায় তাদের মনোনীত যে লোকেরা, কেউ চেয়ারম্যান, কেউ ম্যানেজিং ডিরেক্টর, কেউ মহাপরিচালক কিংবা অন্য প্রভাবশালী চেয়ারগুলোতে বসেছিল, তারাও এখান থেকে অপসারিত হয়েছে, চলে গেছে। অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের যে ডাইমেনশন, ম্যাগনিটিউড যেটাকে বলি আমরা, এটা একটা মেগা ফোর্স ছিল। সেইটার কারণে উল্টো দিকে ছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের, বিশেষত বেশ কিছু চিহ্নিত নেতাকর্মী, তাদের সুবিশাল দুর্নীতির খতিয়ান। এই দুর্নীতির খতিয়ান এত ব্যাপক ছিল বলে মানুষের জনরোষ তৈরি হয়েছিল। আওয়ামী লীগের যে সুশাসন সেটা মানুষ পাচ্ছিল না।
১৬ বছরের মধ্যে বিশেষত বিগত ১০ বছর ক্রমান্বয়ে এইটা ঘাটতি এবং মানুষের খুব তীব্র হয়ে উঠেছিল। মানুষ নির্বাচনগুলোতে এই ১৪ সালের নির্বাচন, ১৮ সালের নির্বাচনে ভোট দিতে পারেনি এবং মানুষের মানে ক্ষোভ তৈরি হয়েছিল। তো সব মিলিয়ে একদিকে হচ্ছে ক্ষোভ, অন্যদিকে হচ্ছে আওয়ামী লীগের ভঙ্গুর সাংগঠনিক কাঠামো এবং জনসমর্থনটা ওই সময়। আমি এখন যখন কথা বলছি ২০২৫ সালের ডিসেম্বরের মাঝ সময়, তখন আবার নতুন করে জরিপে গেলে কি দাঁড়াবে চিত্র আমি বলতে পারবো না, কারণ এই জরিপে আমি ঢুকি নাই, এটা আরেকটা কন্ট্রোভার্সির তৈরি হবে। আমার শুধু এতটুকুন বলবার বিশ্লেষণে, জুলাইকে জুলাইয়ের জায়গায় রাখুন, জুলাই যে গণ অভ্যুত্থান তার মর্যাদা সেভাবে রাখুন। এইখানে যে তরুণরা লড়াই সংগ্রামে যুক্ত হয়েছিল তাদের মর্যাদা সেভাবে রাখুন, যারা নিহত হয়েছে তাদের মর্যাদা সেভাবে রাখুন। ১৯৭১ সালে দীর্ঘ ৯ মাসের মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের ইতিহাসকে সেভাবেই রাখুন। সেই মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ শহীদ হয়েছে, ২ লক্ষ মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছেন এবং সেই লড়াইটা ছিল পাকিস্তানি শোষণ শাসকের বিরুদ্ধে দীর্ঘ রাজনৈতিক প্রক্রিয়ায় গড়ে ওঠা যে আন্দোলন, সেইখানে এসে যখন পাকিস্তানি সৈন্যবাহিনী পাকিস্তানি শাসক গোষ্ঠীর অনুমতিতে ১৯৭১-এর ২৫শে মার্চে নিরস্ত্র বাঙালির উপরে অতর্কিত গুলি চালিয়ে হত্যা করতে শুরু করলো এবং তৎকালীন রিপোর্ট অনুযায়ী শুধু ওই এক রাতে ঢাকা শহরে প্রায় ৫০,০০০ মানুষকে হত্যা করেছিল। পরবর্তী দিনগুলোতে ঢাকার বাইরে কেরানীগঞ্জ এবং সারা দেশ জুড়ে গণহত্যা অবিরামভাবে চলেছে এবং সেই প্রেক্ষিতে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ, সেই প্রেক্ষিতে ২৬শে মার্চ স্বাধীনতার শুরু, সংগ্রামের মানে স্বাধীনতা যে সশস্ত্র লড়াই সেইটার, কিন্তু বাংলাদেশের যে স্বাধীনতার মুক্তিযুদ্ধের লড়াইটা দীর্ঘদিন ধরে বলা উচিত যে পাকিস্তান শাসক গোষ্ঠীর বিরুদ্ধে যে লড়াই সেটা ৪৮ সাল ২৩ বছরের যে সংগ্রামের ফসল ৭০ সালে এসে সেইখানে বাঙালিদের বিজয়। দেখুন, আওয়ামী লীগকে আপনারা মিশিয়ে ফেলবেন না এইভাবে। এখনকার আওয়ামী লীগ আর ১৯৭১-এর আওয়ামী লীগ আলাদা। ১৯৭১ সালের যে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ এসে ৭৪ সালে সেই আওয়ামী লীগের যিনি মূল কর্ণধার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজে বিলুপ্ত করে দিয়ে বাকশাল তৈরি করেন। সুতরাং আওয়ামী লীগ বাঙালি জাতীয়তাবাদের যে নেতৃত্ব দিল এবং 1970-এর যে নির্বাচনে তার যে ল্যান্ডস্লাইড ভিক্টরি, 98% মানুষের সমর্থন পেল, তারপরে মুক্তিযুদ্ধ হলো, এরপরে স্বাধীন বাংলাদেশ, সেইখান পর্যন্ত এসে আওয়ামী লীগ একটা চরিত্রের, একটা ধারার। আবার এভাবে বলি, 16ই ডিসেম্বর বিজয় পর্যন্ত আওয়ামী লীগ একরকম, 72 থেকে শাসন ক্ষমতার আওয়ামী লীগ একরকম, সেই শাসন ক্ষমতার আওয়ামী লীগ আবার 74 সালে এসে তারই যে মূল নেতা তিনি আওয়ামী লীগকে বিলুপ্ত করেন। আর এরপরের আওয়ামী লীগ 80-র দশকের, এই 80-র দশকের আওয়ামী লীগ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা Sheikh Hasina যুক্ত হলেন এবং তিনি যুক্ত হয়েছিলেন আওয়ামী লীগের ওই সময়ের যারা অনেক প্রধান প্রধান নেতার নাম নিলে এখন অনেক হয়ে যাবে, তাদের মধ্য দিয়ে। অর্থাৎ এই আওয়ামী লীগটি আরেকটি আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ এসে এরশাদ বিরোধী আন্দোলনে যুক্ত হলো, এরশাদ বিরোধী দীর্ঘ আন্দোলনে বিএনপির সাথে পাশাপাশি লড়াই সংগ্রাম করেছে। আবার ক্ষমতায় আসা আওয়ামী লীগ এটি আলাদা। এবং এই যে ক্ষমতায় এলো 96 সালে প্রথম 5 বছর, আর 2008-এর ডিসেম্বর নির্বাচনে বিজয়ের পরে টানা 16 বছর, এই আওয়ামী লীগের চরিত্র আরেক রকম। এই আওয়ামী লীগের চরিত্রকে 1971-এর আওয়ামী লীগের সঙ্গে মেশানো যাবে না। 1971 সাল পর্যন্ত যে আওয়ামী লীগ যে সংগ্রাম করেছে এবং পরবর্তীতে যে আওয়ামী লীগকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে সেটাকে একখানে রাখুন, নাহলে ইতিহাস আবারও বিঘ্ন হবে। কীরকম বিঘ্ন হবে? যে জুলাই আন্দোলনকে, জুলাই গণ অভ্যুত্থানকে যারা বিপ্লব বলেন কখনো, যারা কখনো বলছেন এটাই স্বাধীনতা যুদ্ধ, এই বিঘ্নটা হবে। এবং যখন আরও লম্বা সময় পরে ইতিহাস যখন সুযোগ পাবে নির্মোহভাবে দেখার, তখন এগুলো চুলচেরাভাবে বিশ্লেষণ করবে। আমার কথায় কেউ এমন বিষণ্ণ হয়ে যেন না যে আমি আওয়ামী লীগের সাফাই গাইতে বসেছি, আমি এখানে আওয়ামী লীগের সাফাই কিন্তু করলাম না, কিংবা আমি জুলাই আন্দোলনকে এক বিন্দু খাটো করি নাই, প্রশ্ন আসে না। আমি শুধু দেখিয়ে দিচ্ছি যে আসল আত্মপরিচয় থাকা দরকার। মানুষের শরীরে যেমন জন্মদাগ থাকে, সেই জন্মদাগটা যেমন মুছে যায় না, মুছার চেষ্টা করলে ওই চামড়াটা ওখান থেকে ছিঁড়ে ফেলে দিতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের নিজস্ব একটি আত্মপরিচয় আছে, জুলাই গণ অভ্যুত্থানের নিজস্ব একটা জন্মদাগ আছে। এই জন্মদাগটা আরেকটা জন্মদাগের সঙ্গে মেলানোর কোনো দরকার নাই। তো কোনো কিছুকে অপ্রয়োজনীয়ভাবে টানতে হয় না, প্রত্যেকের নিজস্ব একটি স্ট্রেংথ আছে, একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত সে দখল করে আয়তনে, আকারে। জুলাই গণ অভ্যুত্থান সেইখানে থাকুক, সেই মর্যাদায় থাকুক, সেটা বরঞ্চ দেশের জন্য যেমন উপকারের, জনগণের জন্য যেমন উপকারের, এবং এই আন্দোলনে যারা যুক্ত হয়েছিলেন তাদের জন্য সত্যিকারের আসল মর্যাদার। সেই কথাটাই বলবার। এখান থেকে আমাদের সামনে আগাতে হবে। এই আমার কথাগুলোর উদ্দেশ্য হচ্ছে আসলে যে কোনো কিছুকে বিতর্কিত করা নয়, সুনির্দিষ্ট করে এমন একটা ইতিহাসের নিরিখে জায়গা নির্মাণ যেখান থেকে এই বাংলাদেশ তার যে জনগোষ্ঠী নিয়ে সামনে এগোবে সমন্বিতভাবে। এই কথাটা আসলে আমার বলবার। আমার সমস্ত কথাটার ভেতরে মূল সুরটা হচ্ছে এই: ক্ষয় নয় গঠন, কুতর্ক নয় বিতর্ক, অপ্রয়োজনীয় আবেগে চাপিয়ে দেওয়া না, ইতিহাসের সত্য যাত্রায় সঠিক মর্যাদার যে নির্ধারণ সেইটে। ভালো থাকুন সকলে। ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য, কথা শোনার জন্যে। আমার কথা যদি ভালো লাগে আপনাদের, তাহলে আমার যে YouTube channel white paper subscribe করবেন। সাথে থাকুন, দেখা হবে আবারও। শুভেচ্ছা।